সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মাহ, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। আরাকান আর্মির করুন পরাজয়। সীমান্তে নিজেদের সমরাস্ত্র হেডাম দেখাল বাংলাদেশ। Arakan army, Bangladesh BGB. অবস্থাটা ছিল অস্বাভাবিক শান্ত। বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্ত ঘেঁষে প্রবাহিত সাঙ্গু নদীর বুকে চলছিল বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর বিজিবির একটি টহল নৌকা। যেন প্রতিদিনের মতোই একটি সাধারণ দিন, যেখানে দেশের সীমান্তে নিরাপত্তা রক্ষার দায়িত্ব পালন করছিলেন বিজিবির 20 জন সদস্য। চারপাশে এক নিস্তব্ধতা ছেয়েছিল, যার একমাত্র ভঙ্গ করেছিল নৌকার ছলছল শব্দ আর পানির মৃদু ঢেউয়ের মৃত্যুর সুর। কিন্তু এই শান্তির আড়ালে যে এক ভয়ঙ্কর ঝড় ঘনিয়ে আসছে, তা কি আন্দাজ করতে পেরেছিলেন তারা? সূর্য উঠেছে কিছুক্ষণ হল। সকাল 7:30 বাজতে না বাজতেই সেই নিস্তব্ধতা ভেঙে খান খান হয়ে গেল। হঠাৎ করে এক বিশাল গর্জনে কেঁপে উঠল চারপাশের পাহাড়। মুহূর্তের মধ্যেই আকাশ ভরে গেল গুলির শব্দে। অপ্রত্যাশিত ওই আক্রমণে সাঙ্গু নদী ও তার দুই তীর থরথর করে উঠল। নৌকায় থাকা বিজিবির সদস্যরা হতবাক হয়ে গেলেন। তারা বুঝতেও পারেননি আক্রমণটা কোত্থেকে এলো। তার আগেই চারদিক থেকে শুরু হয়ে গেল গুলির বর্ষণ। পুরো পরিস্থিতি পরিণত হল এক অবিস্মরণীয় আতঙ্কে। আক্রমণকারীরা ছিল মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। তাদের উদ্দেশ্য ছিল স্পষ্ট, বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীকে বিভ্রান্ত করা, আতঙ্কিত করা এবং সুযোগ বুঝে তাদের সদস্যদের অপহরণ করা। তারা তাদের পরিকল্পনাকে সফল করতে চেয়েছিল, যাতে বাংলাদেশের সীমান্তে অস্থিরতা সৃষ্টি করে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা যায়। কিন্তু সেদিন সেই অপারেশন তাদের জন্য একটা ভয়াবহ ভুল সিদ্ধান্ত হিসাবেই প্রমাণিত হয়। প্রায় 5 ঘণ্টা ধরে চলা অসম লড়াইয়ে বিজিবির দুই সদস্য গুরুতর আহত হয়েছিলেন, কিন্তু তাদের মনোবলের কাছে এক ইঞ্চিও পিছু হটতে পারেনি আরাকান আর্মি। BGB সদস্যদের সাহসিকতা, দৃঢ়তা এবং দেশপ্রেমে মুগ্ধ হয়ে তারা প্রতিটি আক্রমণের মোকাবেলা করেছিলেন। এর মধ্যে মনে প্রশ্ন জাগে, বাংলাদেশ কি সীমান্ত যুদ্ধে পিছিয়ে পড়ছে? আসলে আরাকান আর্মির এই হামলা কোনো নতুন ঘটনা ছিল না। এর আগেও তারা বারবার সীমান্তে বিস্ফোরণ ঘটিয়ে বিজিবি সদস্যদের আহত করেছে, সাধারণ মানুষকে আতঙ্কিত করেছে এবং মাছ ধরার জেলেদের অপহরণ করেছে। কিন্তু 2015 সালের আগস্ট মাসে আরাকান আর্মি এমন একটি ভুল করে বসে, যা তাদের ইতিহাসের সবচেয়ে বড় পরাজয় হিসাবে চিহ্নিত হয়ে আছে। গোপন সূত্রে খবর পায় বিজিবি, বান্দরবনের এক দুর্গম পাহাড়ের চূড়ায় আরাকান আর্মি তাদের একটি বিশাল সামরিক ঘাঁটি প্রতিষ্ঠা করেছে। সেখানে চলছিল প্রশিক্ষণ, মজুত করা হয়েছিল অস্ত্র এবং সরবরাহ করা হয়েছিল গোলাবারুদ।
এই তথ্য পাওয়ার পর বিজিবি কোনো দ্বিধা করেনি। তারা দ্রুত এক অভিযান চালিয়ে সেই সেনাঘাঁটি ধ্বংস করে দেয় এবং উদ্ধার করে প্রশিক্ষণের জন্য ব্যবহৃত 10টি ঘোড়া। এই আক্রমণ আরাকান আর্মির অহংকারে বড় ধাক্কা দেয় এবং সে ঘটনার পর থেকেই তারা প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজতে শুরু করে। সাঙ্গু নদীতে আক্রমণ ছিল সে প্রতিশোধেরই অংশ। কিন্তু তারা জানত না, এই অপ্রত্যাশিত হামলা তাদের এক ভয়াবহ পদক্ষেপের দিকে ছেড়ে দিবে। সাঙ্গু নদীতে আক্রমণের খবর ঢাকার সদর দপ্তরে পৌঁছানোর সঙ্গে সঙ্গে জরুরি অবস্থা জারি করা হয়। সিদ্ধান্ত নেওয়া হয়, এবার শুধুমাত্র সীমান্ত রক্ষা বাহিনী না, বাংলাদেশের পুরুষ সেনাকে প্রস্তুত হতে হবে। তৎক্ষণাৎ ঘোষণা করা হয় অপারেশন নাইক্ষ্যংছড়ি। অভিযানের প্রস্তুতি ছিল নিখুঁত এবং দ্রুত। স্থলপথে মোতায়েন করা হয় বাংলাদেশ সেনাবাহিনী এবং বিজিবির বিশেষ দলকে, আর জলপথে যোগ দেয় বাংলাদেশ নৌবাহিনীর একটি বিশাল ইউনিট। আকাশে দখল নিতে শুরু করে দুটো অত্যাধুনিক F-7 fighter jet, যেন চারদিক থেকে বজ্রপাতের মতো প্রতিশোধ নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ছে বাংলাদেশ বাহিনী।
এই সামরিক প্রস্তুতির চিত্র দেখে মিয়ানমার সরকার হঠাৎ সংকুচিত হয়ে পড়ে এবং ঢাকার অনুরোধে তারা দ্রুত নিজেদের সীমান্ত বন্ধ করে দেয়। মিয়ানমার জানত, আরাকান আর্মির পালানোর আর কোনো পথ নেই। যুদ্ধ শুরু হতে না হতেই সীমান্তের পাহাড়ি অঞ্চল হুড়মুড় করে কেঁপে উঠেছে। আকাশ থেকে পড়ে বোমা আর স্থলপথ থেকে ছুটে যায় মর্টার শেল, সবই আরাকান আর্মির ঘাটের দিকে। বাংলাদেশ বাহিনীর নিখুঁত এবং সমন্বিত আক্রমণ একেবারে তাদের কল্পনাকেও হার মানায়। মাত্র 30 মিনিটের মধ্যেই পরিস্থিতি তাদের জন্য নরকে পরিণত হয়। F-7 fighter jet যখন আরাকান আর্মির ঘাঁটিতে বোমাবর্ষণ শুরু করে, তখন তাদের মনোবল সম্পূর্ণ ভেঙে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, তাদের পালানোর সময় অন্তত 10 থেকে 12 জন নিহত সদস্যের মৃতদেহ টেনে নিয়ে যাচ্ছিল মায়ানমারের দিকে। সংঘর্ষের শেষে বাংলাদেশ বাহিনী ঘটনাস্থল থেকে বিপুল অস্ত্র, সামরিক সরঞ্জাম, ইউনিফর্ম, ল্যাপটপ ও ডিজিটাল ক্যামেরা উদ্ধার করে। এরই মধ্যে আরাকান আর্মির কমান্ডার ওমোয়াও রাখাইনকে গ্রেফতার করা হয়। এই ঘটনা বাংলাদেশের ইতিহাসে একটা নতুন অধ্যায়ের সূচনা করে। এই যুদ্ধের পর সাঙ্গু নদী আবারও ফিরে পায় তার শান্ত পরিবেশ। তবে শান্তির ভেতরে লুকিয়ে থাকে একটা অজানা গর্জন, বাংলাদেশের প্রতিধ্বনি। নাইক্ষ্যংছড়ে সে যুদ্ধ ছিল শুধুমাত্র একটি সামরিক অভিযান না, একটা জাতির সম্মান, সাহস এবং আত্মমর্যাদার যুদ্ধ। এখনও যখন আরাকান আর্মির নাম সীমান্তে উচ্চারিত হয়, তখন তাদের মাঝে ফিরে আসে সেই পুরনো আতঙ্ক, সেই পুরনো স্মৃতি। তারা জানে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী আবারও প্রস্তুত হয়ে যেতে পারে। সম্প্রতি আবারও আরাকান army সীমান্তে উস্কানি দিতে শুরু করেছে। ছোটখাট গুলি বিনিময়ের মাধ্যমে অনুপ্রবেশের চেষ্টা করছে।
এই কর্মকাণ্ড আবারও যেন পুরনো প্রতিশোধের ছায়া। তবে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী এখন অনেক বেশি প্রস্তুত। কিন্তু সেদিন সেই অপারেশন তাদের জন্য একটা ভয়াবহ ভুল সিদ্ধান্ত হিসেবেই প্রমাণিত হয়। প্রায় 5 ঘণ্টা ধরে চলা অসম লড়াইয়ে বিজিবির দুই সদস্য গুরুতর আহত হয়েছিলেন। কিন্তু তাদের মনোবলের কাছে এক ইঞ্চিও পিছু হটতে পারেনি আরাকান আর্মি। বিজিবি সদস্যদের সাহসিকতা, দৃঢ়তা এবং দেশপ্রেমে মুগ্ধ হয়ে তারা প্রতিটি আক্রমণের মোকাবেলা করেছিলেন। এর মধ্যে মনে প্রশ্ন জাগে, বাংলাদেশ কি সীমান্তযুদ্ধে পিছিয়ে পড়ছে? আসলে আরাকান আর্মির এই হামলা কোনো নতুন ঘটনা ছিল না। এর আগেও তারা বারবার সীমান্তে বিস্ফোরণ ঘটিয়ে বিজিবির সদস্যদের আহত করেছে, সাধারণ মানুষকে আতঙ্কিত করেছে এবং মাছ ধরার জেলেদের অপহরণ করেছে। অনেক বেশি শক্তিশালী। তারা জানে নাইক্ষ্যংছড়ের যুদ্ধের ইতিহাস শুধুমাত্র অতীত না, এটা একটা বিশাল শিক্ষা। সাহস, শৃঙ্খলা, মাতৃভূমির প্রতি ভালোবাসা একত্রিত হলে কোনো বাহ্যিক শক্তি এই দেশকে ক্ষতি করতে পারবে না। যে বীর সৈনিকরা তাদের জীবন বাজি রেখে সীমান্ত রক্ষা করেছিলেন, তাদের রক্তে লেখা রয়েছে বাংলাদেশের অটুট গর্বের ইতিহাস। প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঙালির বুকে ভরে থাকবে সেই অধ্যায়। তবে এখন প্রশ্ন উঠেছে, যদি সীমান্তে আবারও উস্কানি বাড়তে থাকে, তাহলে কি আবারও প্রয়োজন হবে অপারেশন নাইক্ষ্যংছড়ের মতো এক সামরিক অভিযান? সীমান্তের অস্থিরতা নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন বাংলাদেশের শক্ত হাতে জবাব দেওয়া উচিত? এই প্রশ্ন আজ সীমান্তে শুধু নয়, এটি আমাদের জাতীয় সম্মানের প্রশ্ন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায়। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।